সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি এই শীতকালে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান? তাহলে আমাদের এই ডুয়েট ভিডিওটি দেখুন। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি দেশি গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের যে দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে এগুলো আমরা বড় সাইজের মাছগুলো গেডিং করা হচ্ছে এক সাইডে, আরেক সাইডে আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা রয়েছে। আপনারা আমাদের দেশি গুলশা মাছের পোনাগুলো মাত্র ছয় মাস চাষে দশ পিস কেজি আনতে পারবেন আমাদের দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে যে নিয়মে দেশি গুলশা মাছের পোনা চাষ করি এই নিয়ম এই নিয়মে আপনাদেরকে বলবো, এই নিয়মে আপনারা চাষ করবেন, মাত্র ছয় মাসে দশ পিস কেজি আনতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। তো ব্যাস, দেশি গুলশা মাছের পোনাগুলো কিভাবে চাষ করবেন? চাষ করার পদ্ধতি মূলত হলো, আমরা যে নিয়মে চাষ করি, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরে যত ময়লা গাছ আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন, পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন, পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর তিন ফিট পানি দিবেন, তারপরে পুকুরে একটি মই দিয়ে দিবেন, তারপরে প্রতি শতকে দুইশো পিস করে দেশি গুলশা মাছের পোনা চাষ করবেন। তো আমার আমরা এই নিয়মে দেশি গুলশা মাছের পোনা চাষ করি। আমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। উদ বেডিং মুক্ত এক সাইজের এক ক্যাটাগরি গুলশা মাছের পোনা আমাদের এখানে এক সাইজের পাবেন। তাছাড়াও বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মাছের পোনা আমাদের এখানে রয়েছে। তো বেশ, দেশি গুলশা মাছ মাছের পোনাগুলো আপনারা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার দিবেন। শীতকালে অবশ্যই আমাদের এই সাইজের গুলশা মাছের পোনা চাষ করবেন। যে সাইজের ভিডিওতে দেখাচ্ছি এই সাইজের গুলশা মাছের পোনা শীত মৌসুমে খাবার খায় এবং বড় হয়, মানে এক হাজার থেকে আটশো পিসে কেজি গুলশা মাছের পোনা শীতকালে চাষ করবেন। তো বেশ, শীত শীতকালে গুলশা মাছের পোনার সাথে আপনার মিশ্র হবে দেশি শিং অথবা দেশি ট্যাংরা, তা না হলে থাই পাঙ্গাস মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো বেশ, আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।